কি খবর তোদের? ভালো আছো না? কি সমস্যা তোদের?
আমি একটা বিচার চাই।
বস। আগে ছিলাম পাতি গুন্ডা, এখন হইছি নেতা। 10 লাখ টাকা খরচ করে নেতা হইছি, ভুলি নাই তার কথা। নেতা সুবিচার পেতে হলে দিতে হবে ফিস। মারামারি 10,000, জমি দখল 20,000, মার্ডারের মামলা 30 কিংবা 40। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করাই আমার কাম। এজন্য পুরো মহল্লার লোকে বলে পাতি নেতা আমার নাম। ওই, তোর সমস্যা কি বল।
নেতা, সে আমার জমি দখল করছে, আমি ভালো একটা বিচার চাই।
ঠিক আছে, বস। এ, তুই দাঁড়া, বল।
নেতা, আপনার সাথে আমার কিছু কথা আছে।
পার্সোনালি কথা না?
হ্যাঁ।
ঠিক আছে, আয়। বস, বস, বস। এ তো ভালো ছেলে রে, এ তো শিক্ষিত, এ তো উপকার করতিছে। তুই গরিব মানুষ, তুই জমির কাজ বাজ করতে পারিস না, সে জমিতে ফসল ফলাবে। এ শিক্ষিত ছেলে। ঠিক আছে বাবা, তুমি চলে যাও, আমি দেখতেছি এর ব্যাপারটা। তো বৃদ্ধ বয়সে আর এসব কাজ বাজ করা লাগবে না। তুই কাল থেকে আমার বাসায় আয়, তুই বাসায় এসে আমার একটু সেবা যত্ন করিস আর একটু বাড়ির কাজ বাজগুলো করিস। তুই কাল থেকে আমার বাসায় আয়।
নেতা, তাহলে আমার কোনো বিচার নাই?
এই বেটা, কি বলিস? নেতার ওপর কথা বলিস?